যে আগামীকাল সকালে খালেদা জিয়া রংপুরে আসবে। ভাই, কোন লোক বাড়িতে থাকবে? সবাই কোথায় যাবে ভাই?
বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দলের কেন্দ্রীয় সহসভাপতি রুহুল আমিন বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ ও জনগণের কল্যাণে কাজ করে। বিএনপির অভিভাবক তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, কেউ কারো প্রতি প্রতিহিংসা বা প্রতিহিংসা পরায়ণ হবেন না। বিএনপি নির্বাচনমুখী দল, তাই আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদীর আদর্শে সব নেতাকর্মীকে জনগণের সুখে দুঃখে পাশে থাকতে হবে। কেউ যাতে অন্যায় কাজ করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে।
আদর্শ একটি সংগঠন হিসেবে তৈরি করা যায়, মডেল একটি সংগঠন হিসেবে তৈরি করা যায়, আত্মমানবতার সেবায় উদ্বুদ্ধ হয়ে মানুষের বিপদে কাজ করার জন্য তৈরি করা যায়, তাহলে এই আলমবিদিতরের এলাকা থেকেই তারেক রহমান ফোনে তার সাথে কথা বলবে, এটা কিন্তু সত্য।
শুক্রবার রাতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গঙ্গাচড়া উপজেলার আলমবিদিতর ইউনিয়ন শাখার আয়োজনে তুলসীরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আলমবিদিতর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানের উদ্বোধন করেন গঙ্গাচড়া উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল রহমান রঞ্জু। আলমবিদিতর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন এর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাকারিয়া ইসলাম জিম। বিশেষ বক্তা ছিলেন গঙ্গাচড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বুলবুল আহমেদ।